ক্যান্সারের নাম শুনলেই আমরা আঁতকে উঠি, কারণ আমরা সবাই জানি ক্যান্সার একটা মারণ রোগ। 2022-এ ইন্ডিয়াতে 1.46 মিলিয়ন ক্যান্সার রোগের নতুন কেস নথিভুক্ত হয়, অর্থাৎ প্রতি 1 লাখ লোকের মধ্যে 100.4 জন লোকের ক্যান্সার দেখা যাচ্ছে। কিন্তু সঠিক সময়ে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে সম্পূর্ণ নির্মূলভাবে ক্যান্সার সেরে যায়। তাই আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে, যাতে আমরা কিছু প্রাথমিক লক্ষণ দেখলেই বুঝতে পারি কোনো না কোনো গণ্ডগোল হচ্ছে। আজকে এই ভিডিওতে আমরা ক্যান্সার রোগের 10টি প্রাথমিক লক্ষণ আলোচনা করব, যেগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন এবং চটজলদি চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন। এবং এটাও বলবো কি কি করলে আপনারা ক্যান্সার রোগের রিস্ক বহুগুণে কমিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন motivation cube. তাহলে চলুন শুরু করা যাক। ক্যান্সারের লক্ষণগুলো বলার আগে চলুন খুব সহজে বুঝে নিই ক্যান্সার অ্যাকচুয়ালি কী। আমরা সবাই জানি মানবদেহ মিলিয়ন ট্রিলিয়ন সেল বা কোষ দিয়ে তৈরি। এই সমস্ত সেল বা কোষ বিভাজন হয়ে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে চারটে, এইভাবে নতুন কোষ তৈরি হয়, যেগুলো পুরনো সেল ডিস্ট্রয় হয়ে যে জায়গা ফাঁকা হয় সেই জায়গা দখল করে। এই যে নতুন সেল তৈরি এবং পুরনো সেল ধ্বংস, এইভাবে কত নতুন সেল তৈরি হবে বা পুরনো সেল ডিস্ট্রয় হবে তা একটা সিগন্যাল মেনে নিয়ন্ত্রিতভাবে হয়ে থাকে। কিন্তু যখন কোনো সেল অনিয়ন্ত্রিতভাবে ও সিগন্যাল না মেনে বিভাজিত হয়ে প্রচুর সেল তৈরি করে এবং এই সমস্ত সেল পুরনো হয়ে গেলেও সেগুলো ডিস্ট্রয় হয় না, তখন তাকে বলে ক্যান্সার সেল এবং এদের গ্রোথকে নিয়ন্ত্রিত করা যায় না। তখন মানবদেহে পার্টিকুলার কোনো জায়গায় মাংসপিণ্ড বেড়ে যায়, এটাই হলো ক্যান্সার। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে শরীরের কোনো জায়গায় ক্যান্সার হলে এই সমস্ত সেল রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় গিয়েও ক্যান্সার সৃষ্টি করতে পারে। এবারে বলি যে লক্ষণগুলো দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ক্যান্সার হলেও হতে পারে। তবে এই সমস্ত লক্ষণগুলো বিভিন্ন অন্যান্য অনেক রোগের জন্যও হতে পারে, তাই অযথা ভয় পাবেন না। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আপনাদের সচেতনতা বৃদ্ধি করা। খুব কমন যে ক্যান্সারটা বিশেষত পুরুষদের ক্ষেত্রে দেখা যায় তা হলো মুখের ও গলার ক্যান্সার। নাম্বার 1, মুখ ও গলার ক্যান্সার। এর একটি বড় কারণ হলো পুরুষেরা খৈনি, গুটখা, জর্দা, পান মশলা, স্মোকিং ও মদ্যপান ইত্যাদির নেশা করে থাকে। জিভে বা মুখের ভেতর ঘা বা আলসার যেটা দীর্ঘদিন হলো সারছে না, মুখের ভেতর কোথাও মাংসপিণ্ড বেড়ে গেলে বা টিউমারের মতো দেখা গেলে এবং এটা না সারলে সঙ্গে সঙ্গে সচেতনতা অবলম্বন করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। নাম্বার 2, ডিসফেজিয়া বা খাবার গিলতে কষ্ট হওয়া। যদি কারোর খাবার গিলতে কষ্ট হয় তবে এটা ইন্ডিকেট করে ইসোফেজিয়াল বা খাদ্যনালীর ক্যান্সার, Thyroid, vocal cord, throat বা গলার ক্যান্সারের। এইগুলোর ভেতর কোনো লাম্প বা টিউমার হয় যেগুলো খাবার গিলতে বাধা দেয়। তবে এগুলো অনেক কারণেই হতে পারে। GERD অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকলে, গয়টার থাকলে অর্থাৎ গলায় থাইরয়েড গ্ল্যান্ড বড় হয়ে যায় সেক্ষেত্রে। সুতরাং কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 3, ফ্যাটিগ বা ক্লান্তি। বহু সময় ধরে যদি ক্লান্তি অনুভব হয় তবে হতে পারে এটা ক্যান্সারকে ইন্ডিকেট করছে। ক্লান্তি হাজারটা কারণের জন্য হতে পারে, কিন্তু এটা ক্যান্সারের একটি বড় কারণ। বিশেষ করে যদি এই ক্লান্তি ঘুমিয়ে বা রেস্ট নিয়ে না যায় বা এটা লাগাতার 6 মাস ধরে থাকে। কেন ক্যান্সার হলে ক্লান্তি হয়? এর কারণ হলো ক্যান্সার বড় হওয়ার জন্য শরীরের সমস্ত এনার্জি ও খাদ্যকে ইউজ করে এবং ক্যান্সারের সঙ্গে লড়াই করার জন্য শরীর নিজের সমস্ত এনার্জি সেখানে দিয়ে ফেলে, সেই জন্য ক্লান্তি অনুভব হয়। তবে ক্লান্তি হলেই যে ক্যান্সার হয়েছে এরকমটা ধরে নেওয়ার কোনো কারণ নেই, কারণ স্ট্রেস ও পোর নিউট্রিশন থেকেও ক্লান্তি অনেক সময় স্টে করে। নাম্বার 4, পেন বা ব্যথা। মাথা যন্ত্রণা, পিঠে ব্যথা, কোমরে ব্যথাও ক্যান্সারের লক্ষণ হতে পারে। আজকাল এই সমস্ত ব্যথা খুবই কমন। তবে এই ব্যথা যদি দীর্ঘদিন ধরে চলে এবং পজিশন চেঞ্জ করলে অর্থাৎ ঝুঁকলে বা বেঁকলে এই ব্যথা কম বেশি না হয়, অর্থাৎ একইভাবে স্টে করে, তাহলে বুঝতে হবে কোনো না কোনো তো সমস্যা হয়েইছে। সুতরাং সচেতন হয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। নাম্বার 5, লাম্প বা মাংসপিণ্ড ফুলে থাকা। শরীরের কোথাও লাম্প বা মাংসপিণ্ড ফুলে থাকলে তা ক্যান্সারের কারণ হতে পারে। মহিলাদের স্তনে এরকমটা খুব দেখা যায়, এটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। পুরুষদের ক্ষেত্রে টেস্টিক্যাল বা অন্ডকোষ বা শুক্রাশয়ে এরকম লাম্প দেখা যেতে পারে, সেক্ষেত্রে এটা অন্ডকোষের ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি অন্ডকোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় তাহলে তা অত্যন্ত চিন্তার বিষয় এবং সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। Number 6, blood in urine. যদি মূত্র বা ইউরিন দিয়ে রক্ত বেরোয় তবে এটা খুব খারাপ বিষয়, কারণ এটা ব্লাডার ক্যান্সার, কিডনি ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে। অবশ্য মূত্র বা ইউরিন দিয়ে ব্লাড বেরোনো এটা অনেক কারণেই হতে পারে, যেমন kidney stone, urinary tract infection ইত্যাদি। এটা আবার বিভিন্ন জায়গায় ইনফ্ল্যামেশন বা প্রদাহ বা জ্বলনের জন্যও হতে পারে ও প্রোস্টেটে প্রদাহের জন্যও হতে পারে। তবে এরকমটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। Number 7, weight loss. যাদের ক্যান্সার ধরা পড়ে তাদের মধ্যে 40% মানুষ এরকম আছে যাদের খুব দ্রুত ওয়েট লস হয়েছে দেখা যায়। ওয়েট লস হওয়া ভালো, কিন্তু এখানে কোনো কারণ ছাড়াই এদের ওয়েট লস হয়েছে এবং এটা খুব দ্রুত হয়েছে, অর্থাৎ কোনোরূপ ডায়েট বা এক্সারসাইজ না করেই দ্রুত ওয়েট লস হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত মানুষদের খিদেও চলে যায়, ফলে দ্রুত ওয়েট লস হয়। ক্যান্সারের একটা অ্যাডভান্স স্টেজ যাকে ক্যাকেক্সিয়া বলে, এক্ষেত্রে মানুষের খুব দ্রুত ওয়েট লস হয় এবং মাসাল ওয়েস্ট হয় বা উইক হয়ে যায় ও মাসাল ব্রেকডাউন হয়। এই রকম কেস 80% ল্যাটার স্টেজ ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায়। হঠাৎ করে ওয়েট লস হাজার একটা কারণের জন্য হতে পারে, তাই অযথা প্যানিক হবেন না, সচেতন হন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন। নাম্বার 8, ফিভার বা জ্বর। সাধারণত ক্যান্সারের ক্ষেত্রে জ্বর খুব হালকা থাকে, যদি না ঠান্ডা লেগে থাকে বা কোনো ফ্লু হয়ে থাকে। এই জ্বর সাধারণত যেতে চায় না, বেশ কিছু সপ্তাহ ধরে লেগেই থাকে। এই জ্বরটা দিনের কিছু সময় আসছে যাচ্ছে হতে পারে, তবে একেবারে ছেড়ে যেতে চায় না। রোগের আর্লি স্টেজে এই জ্বরটা হয়ে থাকলে এটা একটা রক্তজনিত ক্যান্সার, যাকে বলে লিম্ফোমা বা লিউকেমিয়া। কিন্তু এই জ্বর আসাটা যদি ক্যান্সারের ল্যাটার স্টেজে দেখা যায়, তবে এটা অন্য কোনো ক্যান্সার, রক্তজনিত ক্যান্সার নয়। আপনারা জানেন জ্বরও বিভিন্ন কারণের জন্য হয়ে থাকে, তবে ক্যান্সারটাও একটা কারণ হতে পারে। Number 9, skin changes. স্কিনে যদি কোনো গুটলি বেরোয় বা কোনো স্পট দেখা যায় বা কোনো গুটলি বড় হতে থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কি দেখে ভালোভাবে বোঝা যাবে এটা ক্যান্সার সেল কিনা, এ বিষয়ে একটা রুল আছে যাকে বলে ABCDE rule. A for asymmetry. গুটলির একটা দিক যেরকম দেখতে অন্য দিকের শেপ যদি সেরকম না হয়, একটু অন্যরকম হয়, তাহলে এটা ইগনোর করা যাবে না। বি ফর বর্ডার ইরেগুলারিটি। যদি এই গুডলি বা স্পটের বর্ডার প্লেন না হয়, স্মুথ না হয়, যদি আঁকা বাঁকা থাকে বা ইরেগুলার থাকে, তবে এটা চিন্তার বিষয়। সি ফর কালার ভ্যারিয়েশন। যদি গুটলি বা স্পটের পুরোটাই সেম কালারের হয় তবে ভালো, কিন্তু যদি স্পটের বিভিন্ন জায়গা বিভিন্ন কালারের হয় তবে এটা চিন্তার বিষয়। উদাহরণস্বরূপ ধরুন এই গুটলি বা স্পটের কোনো একটা পোর্শন ডিপ ব্রাউন আছে এবং অন্য পোর্শন হালকা ব্রাউন বা ব্ল্যাক, সুতরাং এটা চিন্তার বিষয় হবে। ডি ফর ডায়ামিটার। যদি এই গুটলি বা স্পটের ডায়ামিটার 6 mm এর বেশি হয়, অর্থাৎ একটা পেন্সিলের ডায়ামিটারের বেশি হয়, তবে এটা চিন্তার বিষয়। ই ফর ইভলভিং বা চেঞ্জিং। এই গুটলি বা স্পটের যদি সাইজ, শেপ ও কালারের পরিবর্তন হতে থাকে তবে এটা চিন্তার বিষয়। এই ABCDE রুলটা আপনাকে স্কিন ক্যান্সারের কোনো সমস্যা হলো কিনা তা নিয়ে সচেতন করবে এবং সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নাম্বার 10, বাউল চেঞ্জেস বা মলের পরিবর্তন। যদি আপনার ডায়রিয়া বা কনস্টিপেশন হয়, মল দিয়ে ব্লাড বেরোয়, যদি আপনার মলের কালার কালো চিপচিপে হয়, যদি আপনার অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা হয় ও ব্লোটিং হয়, তবে এগুলো কোলন ক্যান্সারের সম্ভাবনার কথা বলে। তবে এই সমস্ত সমস্যাগুলো প্রথমেই সিরিয়াস কিছু ধরে নেবেন না, বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হতে পারে।
যেমন ফুড ইনটলারেন্স, SIBO অর্থাৎ স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, অর্থাৎ স্মল ইন্টেস্টাইনে বা ক্ষুদ্রান্তে অত্যাধিক সংখ্যায় ব্যাকটেরিয়া হয়ে যাওয়া, পেটের ভেতর আলসার বা ঘা ইত্যাদি। এই সমস্ত কারণেও স্টুল থেকে ব্লাড বেরোতে পারে, মল কালো চিপচিপে হতে পারে। তাই এই সমস্ত সিমটম দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তাই এই 10টি লক্ষণ দেখলে অবশ্যই আপনাদের ইগনোর করা উচিত নয়। এখন জানবো কি কি কারণে ক্যান্সার হতে পারে এবং ক্যান্সারকে আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি। ক্যান্সার জেনেটিক হতে পারে, যেটা আমরা পূর্বপুরুষের জিনের মাধ্যমে পেতে পারি। আবার ক্যান্সার বাইরের বিভিন্ন কারণেও হতে পারে, যেগুলো আমরা ইচ্ছা করলে অবশ্যই অ্যাভয়েড করতে পারি, যেমন স্মোকিং বা টোবাকো ইউজ। গুটখা, খৈনি, স্মোকিং এগুলো মুখের ক্যান্সার এবং প্রধানত স্মোকিং ফুসফুসের ক্যান্সারের একটা বড় কারণ। মাসের পর মাস যদি লাগাতার কাশি লেগেই থাকে এবং এটা না সারে, তবে এটা ফুসফুসের ক্যান্সারের একটি লক্ষণ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটা তাদের দেখা যায় যারা স্মোকিং বা ধূমপান করেন। যত ক্যান্সার কেস আছে তাদের মধ্যে 19% হলো এই স্মোকিংয়ের জন্য হওয়া ক্যান্সার। অ্যালকোহল কনজাপশন বা মদ্যপান। অধিক মদ্যপান লিভার, ব্রেস্ট ও অন্যান্য ক্যান্সারের ঝুঁকি অনেক গুণে বাড়িয়ে দেয়। দেখা যায় 100 জন মানুষের মধ্যে 5.6 জন মানুষের ক্যান্সার এই মদ্যপানের জন্য। ওবেসিটি, ওভারওয়েট বা স্থূলতার জন্য 7.8% মানুষের ক্যান্সার হয়ে থাকে। সুতরাং এক্সারসাইজ করুন ও ডায়েটে ধ্যান দিন এবং নিজের ওজন কমান। সূর্যের হার্মফুল আল্ট্রাভায়োলেট বা ইউভি রেস স্কিন ক্যান্সারের একটি বড় কারণ। 4.7% ক্যান্সার এই কারণের জন্য দেখা যায়। সুতরাং সকাল 9টা 10টার থেকে বিকেল 4টে 5টা অবধি সূর্যালোকে না থাকাই ভালো। চলাফেরা না করা বা কোনো ফিজিক্যাল ওয়ার্ক না করা বা সবসময় শুয়ে বসে থাকা, এই কারণের জন্যও ক্যান্সার হতে পারে। 2.9% ক্যান্সার এই ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটির জন্য হয়ে থাকে। তাই অবশ্যই এক্সারসাইজ করুন, ঘরের কাজ করুন বা হাঁটুন। পুয়ার ডায়েট, বাজে ডায়েট ক্যান্সারের কারণ হতে পারে। 1.9% ক্যান্সার এই কারণেই হয়ে থাকে। তাই সবসময় ব্যালেন্স ডায়েট নিন। ডায়েটে ফল, শাকসবজি, ডিম, মাছ, মাংস ইত্যাদি অবশ্যই রাখুন। বাইরের তেলে ভাজা, বিশেষত পোড়া তেলে ভাজা মিষ্টি জাতীয় জিনিস, এগুলো অবশ্যই অ্যাভয়েড করুন। কেমিক্যাল, সিগারেটের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া ইত্যাদিতে বিভিন্ন কার্সিনোজেনিক কেমিক্যাল থাকে, যেগুলো ক্যান্সার সৃষ্টি করে। মুখে বা স্কিনে মাখার কসমেটিক্সে বিভিন্ন কার্সিনোজেনিক কেমিক্যাল বা ক্যান্সার সৃষ্টিকারী কেমিক্যাল থাকে, যেগুলো দীর্ঘদিন ইউজ করলে স্কিন ক্যান্সার হতে পারে। আবার প্যাকেটবন্দি খাবারগুলোতেও বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, যা ক্যান্সারের কারণ হতেই পারে। শাকসবজি চাষে যে কীটনাশক ইউজ করা হয় সেগুলো স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তাই শাকসবজি ইউজ করার আগে ভালো করে ধুয়ে নেওয়া এবং কিছুক্ষণ সময় জলে ভিজিয়ে রাখা অত্যন্ত প্রয়োজন। এছাড়াও সুগার বা চিনি ও কার্বোহাইড্রেট খাবার হলো ক্যান্সারের পরম মিত্র।
এরা ক্যান্সারকে পুষ্টি দিয়ে বাড়তে সাহায্য করে, তাই এই ধরনের খাবার কম খেতে হবে। আবার অক্সিজেন বা O2 হলো ক্যান্সারের শত্রু, এরা ক্যান্সারকে ধ্বংস করে। এই O2 বা অক্সিজেন আপনারা বেশি মাত্রায় শরীরের ভেতর প্রবেশ করাতে পারবেন ডিপ ব্রিদিং বা ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে। আবার স্ট্রেস বা দুশ্চিন্তা সেলের DNA রিপেয়ারকে বাধা দেয়, সুতরাং দীর্ঘদিন স্ট্রেস বা দুশ্চিন্তা থাকলে সেখান থেকেও ক্যান্সার হতে পারে। তাই স্ট্রেস থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। তার জন্য আপনারা মেডিটেশন বা যোগাসন করতে পারেন। আবার ফাস্টিং করা বা উপোস করা খুবই ভালো জিনিস, কারণ সেক্ষেত্রে আপনার শরীরের ইমিউন সিস্টেম ক্যান্সার ও বিভিন্ন রোগের সঙ্গে লড়তে পারে। আবার ফাস্টিংয়ে রক্তে গ্লুকোজের সংখ্যা মেনটেন থাকে, যেটা খুবই ভালো জিনিস। আশা করি এগুলো অবশ্যই ক্যান্সারের হাত থেকে আপনাদের বাঁচাবে। আর যে লক্ষণগুলো বললাম সেগুলো দেখলে একদম ঘাবড়াবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, বিভিন্ন কারণেও এগুলো হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।